আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে। প্রচুর পরিমাণে খোলা পচা লেগেছে, কিন্তু খোলা পচা ছাড়ছে না, সাথে বিএলবিও আছে।
আরে দুজন আছে তো।
আপনাদের এই সমাধানটা আজকে করার জন্য, পাকাপোক্তভাবে সমাধান করার জন্য আজকে আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যে সমস্ত চাষি বন্ধুগণ খোলা পচা নিয়ন্ত্রণ করতে পারছেন না, সাথে বিএলবি লেগেই আছে, সুতরাং আপনাদের অবশ্যই মনে রাখা উচিত যে স্প্রে পরপর দুবার না করলে হবে না। পরপর দুবার যদি স্প্রে না করা হয় তাহলে কিন্তু হবে না। আজকের হাতের কাছে একটা ভালো ওষুধ আমরা পেয়ে গেছি ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে মেন্টর, ক্রিস্টাল কোম্পানির মেন্টর। মেন্টরে আছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ইপোক্সিকোনাজল। অ্যাজোক্সিস্ট্রোবিন আছে ফোরটিন পার্সেন্ট আর ইপোক্সিকোনাজল আছে নাইন পার্সেন্ট এসসি ফর্মে, তাড়াতাড়ি গুলে যাবে এবং ওষুধের কোয়ালিটিও ভালো, কেটেও যাবে না। তাহলে এই ওষুধটা আপনি লিটারে এক লিটারে টু এম এল করে দিয়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো কাজ করবে। এখন এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের বললাম, যদি প্রচুর পরিমাণে বিএলবি থাকে তাহলে সেটা চার দিন অন্তরে, এটা মারার চার দিন পর আপনি তিন থেকে চার দিন পর আপনি কি করবেন না, ব্লু কপার, কপার অক্সিক্লোরাইড চার গ্রাম করে নেবেন লিটারে। চার গ্রাম নিলে পনেরো লিটারে ষাট গ্রাম নেবেন, আর ওর সাথে স্ট্রেপ্টোমাইসিন সালফেট নেবেন দু গ্রাম পনেরো লিটার জলে, তাহলে দু গ্রাম নেবেন আর ওটা ষাট গ্রাম নিয়ে একবার তিন দিন ছাড়া ছাড়া একবার মেরে দিতে হবে, একবার স্প্রে করতে হবে। সুতরাং ভালো কাজ করবে। ক্রিস্টালের যুগান্তকারী আবিষ্কার মেন্টর, ওদের কোম্পানির সবচেয়ে ভালো প্রোডাক্ট মেন্টর আপনি ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অন্যান্য ওষুধে যদি কাজ না করে মেন্টর ফেল হবে না, মেন্টর খুব সুন্দর কাজ করবে। নতুন এসছে নতুন প্রোডাক্ট। আর একটা কথা বলবো, ক্রিস্টাল কোম্পানির একটা কথা বলেছি, আর দ্বিতীয়টা হলো আপনার ন্যাটিভো, বায়ার কোম্পানির ন্যাটিভো, আপনারা নাম শুনেছেন বায়ার কোম্পানির ন্যাটিভো। তো ন্যাটিভো যদি আপনি ইউজ করেন, লিটারে এক গ্রাম করে দিয়ে ইউজ করবেন, খুব সুন্দর কাজ করবে। তিন দিন পর আপনি ব্লু কপার আর স্ট্রেপ্টোমাইসিন সালফেট আরেকবার যদি স্প্রে করেন, খুব ভালো কাজ করবে। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। চাষবাস ভালো করে আগিয়ে নিয়ে যান, সাথে আছি, সঙ্গে আছি। আমি আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব। চাষের প্রথম থেকে আর লাস্ট পর্যন্ত অবশ্যই আপনাদের পাশে থাকবো, প্রত্যেকটা ভিডিও আনবো। সাথে সাথে বিভিন্ন রকম সবজি গাছের ভিডিও ও আমি আনতে চলেছি, আপনারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন এই ওষুধেই কাজ করবে, এই ওষুধের এই কম্পোজিশন যেগুলো বললাম খুব ভালো রেজাল্ট, খুব ভালো কাজ করবে। আপনারা এই এই সমস্ত ওষুধ স্প্রে করতে থাকুন, ভালো কাজ হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।